সুকুমার রায়ের গল্প লড়াইবাজ জানোয়ার। এক একজন মানুষ থাকে কেবল সকলের সঙ্গে ঝগড়া বাঁধানো হচ্ছে তাদের স্বভাব। কথায় কথায় যেমন তাদের মুখ চলে, তেমনি সঙ্গে সঙ্গে হাতও চলে। জানোয়ারদের মধ্যে এইরকম বদমেজাজি জীবের অভাব নেই। যেসব বড় বড় জন্তুরা পেটের দায়ে অন্য জন্তু শিকার করে বেড়ায়, আমরা তাদের বলি সাপদ জন্তু, হিংস্র জন্তু। কিন্তু মানুষ যখন নিরীহ ছাগল, ভেড়া বা হাঁস মোরগের গলায় ছুরি মেরে তাদের মাংস কেটে খায়, তখন আমাদেরই মনে হয় না যে আমরা ওই হিংস্র জন্তুর দলে। জানোয়ারদের মতো সাংঘাতিক নখ, দাঁত বা শিং আমাদের না থাকতে পারে, কিন্তু তার বদলে যেসব ধারালো অস্ত্র আমরা ব্যবহার করি, তাতে আমাদের হিংসাবৃত্তির পরিচয়টা খুব ভালো রকমেই পাওয়া যায়। জানোয়ারদের মধ্যে যারা আমিষভোজী, অন্য জন্তুর মাংস না খেলে যাদের চলে না, তারাই যে কেবল হিংস্র হয় তাও নয়। যারা নিরামিষ খায়, যেমন হাতি, গন্ডার, বুনো মহিষ বা বরাহ, তাদের মেজাজও সবসময় নিরীহ তপস্বীদের মতো হয় না। আর সে মেজাজ বিগড়ালে বেশ বোঝা যায় যে সাংঘাতিক অস্ত্রশস্ত্রের ব্যবহারে তারাও কম ওস্তাদ নয়। মহিষের শিং, বরাহের দাঁত, গন্ডারের খড়গ অস্ত্র হিসাবে এগুলি কোনোটাই বড় কম নয়। হাতির দাঁত আছে, কিন্তু তার চাইতে তার ওই গোদা পায়ের চাপুনিটাই বোধহয় বেশি মারাত্মক। ছোটোখাটো জন্তুদের আমরা হিংস্র জন্তু বলে বড় একটা গ্রাহ্য করি না, কারণ তাদের দিয়ে আমাদের বিশেষ কোনো অনিষ্ট হবার সম্ভাবনা কম। কিন্তু তাদের সমান জন্তুদের কাছে তারাও বড় কম ভয়ানক নয়। এমন যে নিরীহ কাঠবিড়ালি যে সারাদিন অন্য জন্তুর ভয়ে ভয়ে থাকে, কোথাও একটু শব্দ পেলেই চমকিয়ে ছুটে পালায়, ছোট ছোট পাখির বাসায় ডিমের সন্ধান পেলে সেও একজন রীতিমতো অত্যাচারী হয়ে উঠতে জানে। হঠাৎ তাড়া খেলে বা ভয় পেলে ইঁদুর বা ছুঁচোর মতো ছোট জন্তু বেশ মারাত্মক হয়ে উঠতে পারে। সেরকম অবস্থায় তারা মানুষকেও কামড়াতে ছাড়ে না, আর সে কামড়ও বড় সামান্য নয়। ছুঁচোর কামড় খেয়ে মানুষকে কখনো কখনো মাসের পর মাস জ্বরে ভুগতে দেখা গিয়েছে। কিছুদিন আগে এক সাহেব সাইকেল করে বিলাতের এক পাড়াগাঁয়ের রাস্তা দিয়ে যাচ্ছিলেন। সন্ধ্যার সময় পথের মাঝে নেমে তিনি সাইকেলের আলো জ্বালাচ্ছেন। এমন সময় ছোট একটি বিলাতি বেজি ঘুরতে ঘুরতে তার সামনে এসে উপস্থিত। সাহেবের কি খেয়াল হলো, তিনি রাস্তা থেকে একটা ঢিল কুড়িয়ে নিয়ে বেজিটার গায়ে ছুঁড়ে মারলেন। মারতেই বেজিটা অদ্ভুত কিচকিচ শব্দ করে উঠল, আর তাই শুনে কোত্থেকে বারো চোদ্দটি বেজি এসে একসঙ্গে সাহেবকে আক্রমণ করে বসলো। তারা ক্রমাগত লাফ দিয়ে সাহেবের গলার টুটি কামড়ে ধরবার চেষ্টা করতে লাগলো। সাহেব একটুক্ষণ আত্মরক্ষার চেষ্টা করে তারপর প্রাণের ভয়ে সাইকেল চড়ে সেখান থেকে চম্পট দিলেন। বেজিগুলো তবু প্রায় দেড় মাইল পথ সাইকেলের পিছন পিছন তাড়া করে এসেছিল।
হঠাৎ কি করে যে বেজিদের এতখানি তেজ আর সাহস হয়ে উঠল তার কোনো কারণ পাওয়া যায় না, কারণ সাধারণত তারা মানুষের শব্দ পেলেই ছুটে পালায়। বেজিগুলো ইচ্ছা করে খুব সহজেই সাহেবের পা কামড়াতে পারত, কিন্তু তা না করে তারা গলার টুটির দিকেই বারবার তেড়ে উঠছিল, যেন তারা জানে যে ওইখানে কামড়ালে জখমটা হবে সাংঘাতিক। এরকম প্রায় দেখা যায় যে শিকারী জন্তুরা অন্য জন্তু মারবার সময় তাকে এমনভাবে মারে যাতে সে সহজেই কাবু হয়। হেজহগ বা কাটাচুয়ার সারা গায়ে কাঁটা, তার গায়ে কোথাও কামড় দেবার জো নেই, কিন্তু তার গলার নিচটাতে কাঁটা নেই, সেখানে কামড় দিলে বেচারা আর আত্মরক্ষা করতে পারে না। ইঁদুরেরা তাই সুযোগ বুঝে তার গলায় কামড় বসানোর চেষ্টা করে, ভুলেও কখনো পিঠের উপর কামড় দিতে যায় না। বেজি যখন সাপের সঙ্গে লড়াই করে তখন তার দৃষ্টি থাকে সাপের ঘাড়ের কাছে, ঠিক ফনাটির পিছনে। সেখানে কামড় দিয়ে ধরলে সাপ আর উল্টে ছোবল মারতে পারে না। ছোট ছোট পোকামাকড়রা পর্যন্ত এইসব সংকেত জানে। তোমরা বোলতা আর মাকড়সার লড়াই দেখেছো? সে এক অদ্ভুত জিনিস। মাকড়সা জানে যে বোলতার একটি কামড় খেলে তার আর রক্ষে নেই, তাই সে কেবলই জালের আড়াল দিয়ে আত্মরক্ষার চেষ্টা করে। সেই জালের ভেতর থেকে সবগুলি পা একসঙ্গে বার করে বোলতাকে ভয় দেখাবার চেষ্টা করে, কিন্তু কখনো তেড়ে গিয়ে আক্রমণ করবার সাহস পায় না। বোলতাও বারবার ভন ভন করে জালের কাছ পর্যন্ত তেড়ে এসে আবার পালিয়ে যায়, কারণ সেও জানে যে ওই জালের মধ্যে একবার আটকা পড়লে তার আর বের হবার উপায় নেই। কেবল যে অন্য জন্তুদের সঙ্গে জানোয়ারদের লড়াই বাঁধে তা নয়, ছাগলের লড়াই, বেড়ালের ঝগড়া কিংবা কুকুরের কামড়া কামড়ি তোমরা সকলেই দেখেছ। কাকে কাকে কিংবা চড়াইয়ে চড়াইয়ে ঝগড়াও সর্বদাই দেখতে পাওয়া যায়। আমাদের ঘরে একটা ধাড়ি টিকটিকি আছে। সন্ধ্যার পর দেওয়ালের বাতির কাছে যেসব পোকা বসে সে তাদের ধরে ধরে খায়। অন্য টিকটিকিকে ঘরের ত্রিসীমানার মধ্যে আসতে দেখলে সে তাকে তাড়া করে যায়, পাছে সে এসে তার খাবারে ভাগ বসায়। খাবারের জন্য জানোয়ারদের মধ্যে রেষারেষি তো চলেই, বিয়ের জন্য রেষারেষি চলে। মনে করো জঙ্গলে একজন পরমা সুন্দরী গন্ডারানী আছেন, আর তার দুটি ছোকরা গন্ডার আছে। তাদের দুজনেরই তাকে ভারী পছন্দ। এখন উপায় উপায় হচ্ছে দস্তুর মতো লড়াই করে এর মীমাংসা করে নেওয়া। এরকম লড়াই হরিণদের মধ্যেও চলে, অন্যান্য অনেক জন্তুদের মধ্যেও চলে, পাখিদের মধ্যে তো খুবই চলে। এছাড়া এমন অনেক জন্তু আছে যারা কেবল লড়াইয়ের খাতিরেই লড়ে। যেসব দল ছাড়া হাতি একলা একলা জঙ্গলে ঘুরে বেড়ায়, তাদের স্বভাবটা অনেক সময় এই রকম হয়।
বুনো বরাহদের স্বভাবটাও নাকি অনেকটা এই ধরনের। আর একরকম ভীমরুলের কথা আমি জানি, সে থাকে খাসিয়া পাহাড়ে, তার গায়ে ডোরা ডোরা দাগ। তাকে কিছু না বললেও সে তেড়ে এসে বড়শির মতো হুল দিয়ে কামড় বসিয়ে দেয়। আমার মাথায় ভালো করে কামড়াতে পারেনি, তবু তিন দিন ব্যথার চোটে আমার ঘুমানো মুশকিল হয়েছিল।